আসসালামু আলাইকুম, Stock Investment Thoughts চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথমেই ডিসক্লেমার অংশটুকু একটু দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। ডিসক্লেমার অংশটুকু একটু পড়ে নেবেন, because আমরা সবাই জানি Share Market অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং এখানে যদি একটু ভুল করা যায় বা ভুল হয়ে যায় কারো প্ররোচনায়, নিজে না বুঝে কিনে ফেললে সেই ক্ষেত্রে বেচার ক্ষেত্রেও আসলে মুনাফাটার জায়গায় আসলে লসের পরিমাণটা বেড়ে যায়। তো আমরা সোজা আজকে যদি কথা না বাড়িয়ে আমাদের একটু মার্কেটটা নিয়ে কথা বলতে চাই। মার্কেটটা নিয়ে যখনই আমরা কথা বলতে যাব, তার আগে আমাদের যে কমেন্ট সেকশনে আমি দেখেছিলাম যে একটু সাউন্ড প্রবলেম হয়েছিল গত ভিডিওটাতে, চঞ্চল ভাই বলেছিলেন এবং আরেকজন ভাইয়া বলেছিলেন স্টক স্ক্যানিং এর জন্য যদি ইন্ডিকেটর গুলো ইউজ করা হয় বা কোনো অ্যাপস ইউজ করা হয়। নর্মালি আমাদের যে platform আমরা দেখতে পাই সেই platform আমি ইউজ করি। তো এইখান থেকে আমি স্টক নাওটা আছে, আপনারা লঙ্কা বিডিটা ইউজ করতে পারেন, স্টক নাও ইউজ করতে পারেন, বুলবিডি ইউজ করতে পারেন, যে কোনো অ্যাপস, ট্রেডিং ভিউ ইউজ করতে পারেন, যে কোনো অ্যাপস আপনি ইউজ করতে পারেন, platform ইউজ করতে পারেন, ওটা কোনো সমস্যা না। আর স্ক্যানিং এর ক্ষেত্রে এটা পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, এক একজন এক একটা পদ্ধতিতে ইউজ করে। আজকে যখন আমি আলোচনা করব তখন আপনারা একটু দেখলেই বুঝবেন। আমি নর্মালি আমার নিজস্ব কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলেই সেই শেয়ারগুলোকে আমরা একটু স্ক্যানিং এ রাখি। আমার নিজের একটা ডাটাবেজ আমি তৈরি করে রাখি, সেই ডাটাবেজের থেকে আমি সিলেকশন ওয়াইজ আমি অপশন রাখি। সেই ডাটাবেজে আমি রাখি ম্যাকডি, সেখানে আমি স্টকাস্টিক RSIটা রাখি, সেখানে মানি ফ্লো রাখি, সেখানে কোম্পানিটা যদি একটু লং টার্ম ইনভেস্টের জন্য চিন্তা করি সেক্ষেত্রে তার কোর ফান্ডামেন্টাল গুলো নিয়ে একটু চিন্তা করি, সেখানে সিওজিএসটা কি অবস্থায় আছে, এসজিআর এর অবস্থা কি, এনআইজিআর এর অবস্থা কি, কিংবা এবিটাটা কেমন আছে। তো এই অপশনগুলো যখন আমি ফলো আপে রাখি, then according to obviously then NOCPS and basic EPS diluted option, এই প্রত্যেকটা ক্রাইটেরিয়া যখন একটা শেয়ারকে ফুলফিল করে এবং শেয়ারটা একটু ডাউন ট্রেন্ড দিকে থাকে এবং ডাউন ট্রেন্ড থেকে সে একটা Support নিয়ে আপ ট্রেন্ডে ওঠার চেষ্টা করছে, ওই জায়গাগুলো আমি আসলে শেয়ারের জন্য পারফেক্টলি চুজ করি। তো সেই চুজের মধ্যে আমি স্ক্রিনটাতে যদি একটু বড় করে দেখাই, এই যে যেটার কথা বলছিলাম স্টকাস্টিক RSI, যেমন এই যে নিচে থেকে উঠছে, তার মানে এই টাইপের শেয়ারগুলোকে আমি একটু ফলো আপে রাখি। ম্যাকডি যেগুলো হালকা একটু টিয়া পাখির ঠোঁটের মতো এরকম একটু কার্ভ করে গেছে, উপরের দিকে ওঠার চেষ্টা করছে, আসলেই বেটার অবস্থায় আছে কিনা, RSI তার লেভেলটাকে ক্রস করে উপরে উঠছে কিনা, মানি ফ্লোর অবস্থাটা কি, এই জিনিসগুলোকে যদি আপনি একটু বেসিক অপশনে রাখেন, একটু চিন্তা করেন, একটু দেখে শুনে কেনেন, তাহলে আপনি শেয়ারগুলোর থেকে অবশ্যই মুনাফা নিতে পারবেন। আরেকটা জিনিস চঞ্চল ভাই জানতে চেয়েছিলেন যে এখান থেকে বারগুলোর কালার এবং এই যে প্রাইসের অপশনস গুলো আমি কিভাবে চেঞ্জ করি। খুবই সিম্পল, জাস্ট আপনি মাউসের রাইট ক্লিক করবেন, এখানে সেটিংস আছে, সেই সেটিংসটাতে যে সিম্বল ওয়াইজ আপনি যেই body, border, colour, wick, last price range, যে কোনোগুলো আপনি আপনার মতো করে চেঞ্জ করে নেবেন। এখানে স্ট্যাটাস লাইনের অপশনস আছে, আপনি ঘুরে ফিরে অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, স্কেলগুলোকে চেঞ্জ করতে পারবেন, অ্যাপিয়ারেন্সে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, স্কেলের টেক্সট ইউজ করতে, মানে সোজা কথা এখান থেকে আপনি যা যা করার সবকিছু এখান থেকে করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি এভাবে চেঞ্জ করতে পারেন। এখন জাস্ট আমার মূল পয়েন্টে চলে আসি যে আমি এখান থেকে আসলে আমাদের যে আজকের ক্যান্ডেল, সেই ক্যান্ডেলটা আমাদেরকে কি বলতেছে এবং এই ক্যান্ডেলটা অনুযায়ী আমাদের অপশনগুলো কি অবস্থায় আছে। ফার্স্ট অফ অল আমাদের 1 তারিখে আমরা যে কন্টেন্টটা দিয়েছিলাম সেই কন্টেন্টটাতে একটু যদি দেখি, সেখানে আমরা করেছিলাম এইখানে যে দোজি ক্যান্ডেলটা এবং তারপরে যে ছোট্ট ভলিউমটা এসেছিল সেই ভলিউমটার উপরে আমরা আশাবাদী হয়েছিলাম যে পরবর্তী ক্ষেত্রে আমরা একটা খুব সুন্দর মুভমেন্ট দেখতে পাচ্ছি। বাট গত একটা সপ্তাহের মধ্যে মানে কতখানি যে প্রেক্ষাপট পাল্টে গেল, এটাই আসলে অ্যানালাইসিসের মূল পয়েন্ট। একটুখানি এসে দেখেন, আমরা কিন্তু প্রেডিকশন করেছিলাম মার্কেটটা আমরা পজিটিভ দিক দেখতে পাচ্ছি, বাট যেহেতু আমাদের একটি আন্দোলন চলছিল, ছাত্র জনতার আন্দোলন, এবং সেই আন্দোলনটা বিশাল ম্যাসিভ আকার ধারণ করে এবং এতটাই ম্যাসিভ আকার ধারণ করে যে আমাদের বিদায়ী সরকার পদত্যাগ করতে বাধ্য হয়েছে এবং অটোমেটিক্যালি দেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার ফর্ম করার একটা প্রসেস তৈরি হচ্ছে এবং হয়তো আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি। তো এই যে একটা টোটাল রাজনৈতিক পালা বদল, এই পালা বদলে কি হলো, পরের দিন মার্কেট যতদিন ওপেন হলো, ওপেন হওয়া মাত্র মার্কেটটা তার ইন্ডিকেটর টেকনিক্যাল অ্যানালাইসিসকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এক্স্যাক্টলি মার্কেট সেন্টিমেন্টে চলে গেল। এই জন্যই আমি সবসময় আপনাদেরকে বলি অ্যানালাইসিস তিন প্রকার, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং সেন্টিমেন্টাল, যেটা বিহেভিয়ারাল অ্যাচিভমেন্ট এবং হিউম্যান বিহেভিয়ারের উপর সবচেয়ে বেশি জোর দেয়। যখনই মার্কেট সেন্টিমেন্ট এবং মার্কেটের টোটাল অ্যাটমসফিয়ার সবকিছু পজিটিভ থাকবে, তারপরও একটা ম্যাসিভ কোনো ইনফো চলে আসে, তখন সেখানে আপনার শেয়ার মার্কেটে তার প্রভাব পড়তে বাধ্য। ঠিক এই ক্যান্ডেলটা তার পরিমাণ এক্স্যাক্টলি একটা মারুবুজু ক্যান্ডেল, যদিও এখানে ভলিউম লেভেল অনেক কম। এখানটাতেই আসলে আমরা অনেকখানি আশাবাদী হয়েছিলাম, যদি এই ভলিউমটাও অনেক বেড়ে যেত সেটা অনেক বেশি চিন্তার ছিল যে পরবর্তীতে আমরা হয়তো বা অনেক বেশি একটা কারেকশন লেভেল দেখতে পাচ্ছি। যেহেতু আমার আগের দুইটা ক্যান্ডেলের তুলনায় এই ভলিউমটা অনেক কম এবং এই ভলিউমটা যখনই কম হয় তখনই আমাদের সবচেয়ে ভালো জিনিস, আমি একটু আপনাদেরকে একটু ড্র করে যদি আঁকার চেষ্টা করি, খেয়াল করে দেখেন, এই ক্যান্ডেলটা এটার হাফও ক্রস করেনি। তো এই হাফটা যখন ক্রস করেনি তখনই আসলে আমরা একটু আশা চিন্তা করি যে আমরা হয়তোবা সামনের দিকটা ভালো দেখতে পাচ্ছি। এবং আজকের ক্যান্ডেলটা চমৎকারভাবে একটা full body, almost full body, যদিও একটা আপার উইক আছে, তো এখান থেকে একটা লম্বা র্যালি করে এবং 197 পয়েন্ট বাড়ে। বাড়ার পরে কি কি হলো এই জিনিসগুলো আমরা একটু ফোকাস করব আজকে। আমি প্রথমে আজকে এই যে বলেছিলাম না কি কি ইন্ডিকেটর ইউজ করি, এখানে দেখেন আমি ইচিমোকোটা ইউজ করছি। ইচিমোকোটা ইউজ করে এখানে এক্স্যাক্টলি আমরা কি দেখতে পাচ্ছি একটু খেয়াল করেন, পিছনের দিকে একটু যাই। ধরে নেন এই শেয়ারগুলোর এই টাইমটাতে যখন আমরা ছিলাম, এখানটাতে ইচিমোকুর অবস্থাটা কি ছিল, এখান থেকে আমার যে ডার্ক ক্লাউডটা ছিল সেই ক্লাউডের অনেকটা নিচে। তার মানে আমাদের নর্মালি ইচিমোকু যারা ফলো করে ichimoku Cloud, সেখান থেকে আমরা কি দেখতে পাই, সেখান থেকে আমরা দেখতে পাই যখনই আমাদের ক্লাউডের অনেকটা নিচে অপেক্ষা করবে, সেই নিচে থাকলে আমরা ট্রেড করব না, একমাত্র উপরে উঠলে গ্রিনের উপরে যখন থাকবে বা আমরা ক্লাউডকে কভার করে যখন ভেদ করে উপরে উঠে যাব তখনই আমরা সেফ সাইডে থাকবো। এটা একেবারেই যারা খুব মানে রিল্যাক্স ওয়েতে বিজনেস করতে চায়, কোনো রকম ঝুঁকির মধ্যে থাকতে চায় না, তাদের পার্সপেক্টিভ। তো এইটা সাইডওয়েজ মার্কেট এবং ডাউন ট্রেন্ড মার্কেটের ক্ষেত্রে ইচিমোকুটা অত বেশি কাজ করে না। কিন্তু একটা পজিটিভ দিক আছে, সেই পজিটিভ দিকটা কি একটু খেয়াল করে দেখেন। এই ইচিমোকু ক্লাউডটা একটা সময় পরে সে তার শেষ দিকটা চলে আসে, যেই জায়গাটা থেকে আসলে নির্ভর করে যে মার্কেট আসলে আর পড়ার জায়গা থাকে না বা টাইম কারেকশন কমপ্লিট হয়ে গেছে, মার্কেট এখন আপ করবে। একটু খেয়াল করে দেখেন ichimoku Cloud, ichimoku ক্লাউডের এখানে আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে সে তার ক্যান্ডেলটাকে ফুল ক্লাউডটাই অলমোস্ট ক্রস করে গেছে, ছোট্ট উইক দিয়ে ক্রস করেছে, বডিটা এখনো আসেনি। সো আগামী দিন যদি আমরা খুব সুন্দর একটা ক্যান্ডেল পাই যেটা এই ক্লাউডকে ভেদ করে গেছে এবং যেটা অলরেডি একটা Support জোন, যে Support জোনটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি 5426, এই Support জোনকে ব্রেক করে এটা যদি একটু এই দিকটাতে চলে আসে তাহলেই কিন্তু অটোমেটিক্যালি আমরা বলতে পারবো আমরা একটা সেফ জোনে পৌঁছাচ্ছি এবং সেখান থেকে আমরা একটা র্যালি দেখতে পাই, দেখার আশা করি। এটাকে জাস্টিফাই করার জন্য আরেকটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা হচ্ছে ইচিমোকু যখন আমরা আলোচনা করব সেখানে ল্যাগিং স্প্যাম অনেক ইম্পর্টেন্ট। এটা আসলে একটা ওটাকে কি বলে, এটা আসলে প্র্যাকটিক্যাল লাইফের একটা ছোট্ট টিপস আমি আপনাদেরকে একটু দিয়ে দিই। এই যে আমি ব্ল্যাক কালার করে রেখেছি, এই ব্ল্যাক কালারটা হচ্ছে ল্যাগিং স্প্যাম। সেই ল্যাগিং স্প্যামটা যখনই আমাদের যেই ক্যান্ডেলগুলো আছে ক্যান্ডেলগুলোর সাথে প্যারালালি কম্বিনেশন করে এটা আপ ট্রেন্ড করে উপরের দিকে উঠতে থাকবে যতক্ষণ, ততক্ষণ আপনি চিন্তা করবেন এটা র্যালি একটা হওয়ার পসিবিলিটি আছে। এই ক্লাউডটা ল্যাগিং যেই স্প্যামটা আছে, ল্যাগিং স্প্যামের যে লাইনটা সেটা যখনই আপনার ক্যান্ডেলগুলোর মধ্যে চলে আসার চেষ্টা করবে, তখনই আপনাকে ধরে নিতে হবে এখন আমার এটা আপনার এটা ডাউন ট্রেন্ডে আসতেছে। ঠিক খেয়াল করে দেখেন, যখনই ক্যান্ডেলের মধ্যে ঢুকে যাচ্ছে, যখনই ক্যান্ডেলের মধ্যে ঢুকে যাচ্ছে সে নিচে নেমে যাচ্ছে, যখনই ক্যান্ডেল থেকে উপরে উঠে যাচ্ছে তার মানে সে একটা র্যালি করছে। প্রত্যেকটা, ইভেন এটার পিছনের দিকেও যদি আপনি যান একই অবস্থা, র্যালি উপরের দিকে উঠে যাচ্ছিল, র্যালি এখান থেকে টোটালি সে তার ক্লাউডের উপরেই ছিল। তো প্রত্যেকটা ক্ষেত্রে এই অপশনসটা আপনারা ফলো করতে পারেন। সেকেন্ড আরেকটা জিনিস আপনি কি দেখবেন, সেটা হচ্ছে অবভিয়াসলি গত দিনের তুলনায় ভলিউম লেভেল তার 2% মানে অ্যাটলিস্ট 3 টাইমস হয়ে গেছে। সো এখানে অবশ্যই আমরা একটা আশার জায়গা দেখতে পাচ্ছি মার্কেট ওয়াইজ। এখন কথা হচ্ছে বাকি ইন্ডিকেটর গুলো নিয়ে। বাকি ইন্ডিকেটরের মধ্যে এখানে যে স্টকাস্টিক আছে, অবভিয়াসলি সে তার ওভার সোল্ড জোন পজিশন থেকে ওভার বটের দিকে যাচ্ছে এবং বোথ ওয়ে আমার leading and lagging both indicators are upward, so obviously আমরা আশা করতে পারি র্যালিটা পাচ্ছি। সেকেন্ড আমরা দেখতে পারি ম্যাকডি, যেটা আমরা মোটামুটি সচরাচর সবাই ইউজ করে থাকি। খেয়াল করে দেখেন ম্যাকডি গুলোর যে কালার কম্বিনেশন সেগুলো লাইট হচ্ছে এবং অটোমেটিক্যালি আমি যেটা বারবার বলার চেষ্টা করি টিয়া পাখির ঠোঁট, তো টিয়া পাখির ঠোঁটের মতো একটা কার্ভ করে সে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। আরেকটা ক্যান্ডেল আমরা এখান থেকে যদি পেয়ে যাই, যেটা আমরা আগামীকাল এক্সপেক্ট করছি যে হয়তোবা আমরা একটা ভালো ক্যান্ডেল পাবো, সেই জিনিসটাকে আমরা আনতে পারি। তাহলে এখানে আমি পরপর দুটো মেজর ইন্ডিকেটরকে পজিটিভ ধরছি। থার্ড ইন্ডিকেটর যদি আমার আরএসআই কে বলি, হ্যাঁ আরএসআই আমার মেজর লাইন 50 কে ক্রস করে আপার ডিভিশনে উপরে উঠে যাচ্ছে, তার মানে অবভিয়াসলি আমার third major point is positive for আমার next day market. And the fourth indicator, major problem, money flow, but still money is very low and এটা ডাউন ট্রেন্ডের দিকে 50-তে টাচ করছে, যেটা নেগেটিভিটি শো করছে। এই নেগেটিভিটিটার মধ্যে হালকা একটু পজিটিভনেস যেটা আছে সেটা হচ্ছে এই জায়গাটা, যেই জায়গাটাকে আমি একটু মার্ক করার চেষ্টা করছি, এই জায়গাটাতে হালকা একটু কার্ভ করে সে উপরের দিকে ওঠার চেষ্টা করছে, যেই জিনিসটা হয়তো বা আগামী দিন যদি এই 50কে টাচ করে সে উপরের দিকে উঠে যায়, সেটা that's a very good for us and we expect a very good rally. তো অ্যাজ পার ইন্ডিকেটর, তাহলে আমরা এখান থেকে কি কি পেলাম? অ্যাজ পার ইন্ডিকেটর আমরা এখানে চারটা মেজর ইন্ডিকেটরের মধ্যে তিনটাকেই পজিটিভ পেলাম, যেটাকে আমরা 3 পয়েন্টস কাউন্ট করতে পারি। One is minus, so the impact is +2। তো কালকের মার্কেট অনুযায়ী, আমার পার্সপেক্টিভ অনুযায়ী আমরা এখনো পজিটিভ 2 ইম্প্যাক্ট সেকশনে আছি, যে কালকে আমরা একটা পজিটিভ মুভমেন্ট দেখতে পাবো। এবং সবকিছু যদি ভালোই ভালোই চলে, যেভাবে মার্কেট সেন্টিমেন্ট আজকে বিল্ড আপ করেছে সেটা যদি আগামী দিনও থাকে, তাহলে আমরা অবশ্যই একটা গুড মুভমেন্ট পাচ্ছি। সেক্ষেত্রে আমাদের এখানে শেয়ারগুলো নিয়ে আমি স্পেসিফিক্যালি আলোচনা করলাম না, কারণ আমি জাস্ট একটুখানি যদি বলি, শেয়ারগুলো জাস্ট অ্যাট এ গ্ল্যান্স আমি যদি জাস্ট একটা টপ ক্লিক করে থাকি আজকের জন্য, সো সব 10%, 10%, 10%। আসলে এত পরিমাণ হিউজ যখন গ্যাপ আপ হয় তখন আসলে এগুলোর প্রত্যেকটাই ভালো মুভমেন্ট দিবে। তার মধ্যে একটা জিনিস আমি না বললেই না, একটু খেয়াল করে দেখেন সাবমেরিন কেবল। সাবমেরিন কেবলটাতে যদি আমি একটু ক্লিক করে দেখি, সাবমেরিন কেবল এই যে জায়গাটা মাঝখানে ব্ল্যাঙ্ক ওপেনই হয়েছে সে উপর থেকে, এবং ওখান থেকে সে আপ ট্রেন্ড করেছে এবং ভলিউম সে গত 15 দিনের উপরে যেই ভলিউমটা ছিল তাকেও ক্রস করে গেছে। That's movement and it's a very good government share. এবং তার থেকে বড় কথা হচ্ছে এটা অনেক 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 বেটার একটা fundamenttal share. এই শেয়ারটা যখন এরকম একটা গ্যাপ আপ করে সে ক্লোজ করে, তখন অবভিয়াসলি এখান থেকে আমরা ভালো একটা র্যালি, ভালো একটা মুভমেন্ট আশা করতে পারি। ঠিক একইভাবে এটাকে জাস্টিফাই করছে আমার কথাগুলোকে। পি রেশিও আছে, EPS আছে, NAV আছে। এখন পর্যন্ত দেখেন 92 হচ্ছে তার NAV এবং স্টিল এখানে প্রাইস হচ্ছে 1.13। সো আমি যদি ফেয়ার প্রাইস ক্যালকুলেশন করি, সেই ক্ষেত্রেও আমার যেই ক্যালকুলেশনের মেথডটা আছে সেটার থেকে আমার 50 week high and divided by 2 যেভাবে আমি করি সেই জিনিসটা অনুযায়ী করলেও কিন্তু এক্স্যাক্টলি আমার এই প্রাইসের লেভেলটাতে অনেক অনেক বেটার একটা পজিশন, যেটা 130 250 অনায়াসে আমরা at least nearest resistance level 124 and then 130 and 5, ওটা তো আপনার পুরো পার্সপেক্টিভ চিন্তা করলে তারপরে আমরা বলতে পারবো। ঠিক একইভাবে ACI Formulation, GQ, Olympic, মানে সোজা কথা ACI Formulation বলতে বলতে চলে আসলো। এই যে শেয়ারগুলো আছে, যে শেয়ারগুলো প্রত্যেকটাই মোটামুটি একটা খুব সুন্দর ভলিউম অ্যান্ড সুন্দর গ্যাপ আপ করে করে ওঠার চেষ্টা করছে। যেই শেয়ারগুলো অনেকটা দিন মুভমেন্টে ছিল না, একটু খেয়াল করে সেই শেয়ারগুলোর দিকে একটু তাকাবেন। Naheecap আছে, আনলিমার্ন আছে, একমে ল্যাব আপনার খুবই ফান্ডামেন্টাল একটা শেয়ার, যে শেয়ারের পি মাত্র 6, যেটা ফার্মা সেক্টরের ক্ষেত্রে সেম টু সেম খুব চমৎকার একটা গ্যাপ আপ করে সে উপরে ওঠার চেষ্টা। তো এই টাইপের শেয়ারগুলো কিন্তু খুব বেশি মাত্রায় মানে যখন একটা মানে প্যারাডাইম শিফট করে তখন এই শেয়ারগুলো খুব সুন্দর মুভ করে। এই জিনিসগুলো একটু মাথায় রাখলে আপনাদের জন্য অনেক উপকার হবে। দেন একটা ছোট্ট আপনাদের জন্য একটা বোনাস নিউজ বা ইনফো যেটাই আপনি বলেন, সেটা হচ্ছে আমার যেই চ্যানেলটা আছে সেই চ্যানেলের নামটা হচ্ছে Stock Investment Thoughts, এবং এই চ্যানেলের আন্ডারেই আমি আসলে আমার Whatsapp গ্রুপটাও খুলেছি এবং আপনাদের সাথে কমিউনিকেট করছি। তো আপনারা যারা Whatsapp গ্রুপে জয়েন করেছেন তারা তো অলরেডি ওখান থেকে ইনফো পাচ্ছেনই। তারপরেও আমি আপনাদের জ্ঞাতার্থে একটু জানাই, সেটা আসলে আপনাদেরকে দেখাই। আমি পার্সোনালি একটা Course Outline প্ল্যান করেছি, যেই কোর্স আউটলাইন প্ল্যানে আমি ক্লাস ওয়াইজ কিছু ডিফাইন করেছি, কি কি টপিকস এবং কি কি অপশনস আমি এখানে আনবো, যেই অপশনসগুলো একদম বেসিক ফান্ডামেন্টাল থেকে অ্যাডভান্স লেভেল। এবং এতটুকু আপনাদেরকে এনশিওর করতে পারি, গতানুগতিক যেই ট্রেনিং সেশনগুলো হয় সেখান থেকে এক্স্যাক্টলি প্র্যাকটিক্যাল ফিল্ড আমাদের মার্কেটে কোন জিনিসগুলো ইফেক্টিভলি ইউজ হয় সেই জিনিসগুলো আমি আমার এই প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের অপশনসগুলো এখানে অ্যাড করেছি। এই জিনিসগুলো আমি এখানে বলার চেষ্টা করব। এবং অবশ্যই একটু বলে নিই, এই কোর্স আউটলাইনটার যে মানে পার্সপেক্টিভ সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। কোর্স ফিটাও এখানে দেখতে পাচ্ছেন। এখানে আমি ইলিয়ট ওয়েভের হালকা একটা প্রিন্সিপাল আমি আপনাদের সাথে আলোচনা করব, বেসিক কিছু জিনিসগুলো দেখব, হারমোনিক প্যাটার্ন দেখব, ফিবোনাচি রেশিও, ফিবো দিয়ে এক্স্যাক্টলি এন্ট্রি করা, এক্সিট করা এবং কখন সাইডওয়েজে অপশন থাকবে সেই জিনিসগুলোর পুঙ্খানুপুঙ্খ মার্কেট থেকে এক্সাম্পলস নিয়ে আমরা এটাকে প্র্যাকটিক্যাল ফিল্ডে চেক করে দেখব। পোর্টফোলিও ম্যানেজটা কি করবেন, কিভাবে আপনার পুরো মার্কেট, পুরো শেয়ারের সেগমেন্টগুলোকে সাজাবেন, সেই শেয়ারগুলোর কোনটাকে আপনি জাঙ্কগুলোকে আদৌ কিনবেন না কিনবেন না, বা কিনলে কোন অবস্থায় কোন পরিপ্রেক্ষিতে কিনবেন, ভলিউমগুলোর ক্যালকুলেশন কি হবে, কিংবা আপনার ফান্ডামেন্টাল চুজ করবেন যখন, সেই ফান্ডামেন্টালে কি শুধু গতানুগতিক NAV, EPS, NOCPS, PE, dividend, dividend yield এগুলোই দেখবেন, নাকি এখানে এসিওজিএস দেখবেন, এসজিআর দেখবেন, কিংবা কখনো আপনার এবিটা দেখবেন, এবং এই সবগুলোর কম্বিনেশন, এই জিনিসগুলো আমি এখান থেকে শেখানোর চেষ্টা করব। তাদের জন্য সবচেয়ে ভালো হবে যারা একটু শেয়ার সম্পর্কে জানা আছে, তারা কোপ আপ করতে অনেক সুবিধা হবে। তাই বলে কি যারা একেবারে নতুন তাদের জন্য অনেক কঠিন হবে? ভুল। তাদের জন্য আমার এটার জন্য একটা স্পেশাল অপশনস আছে, আমি একটু এনবি করে বলে দিই ছোট্ট করে। সেটা হচ্ছে প্রতিটা উইকে আমি দুটো করে ক্লাস নিব, 2 ঘন্টা করে অপশনস থাকবে, এবং এর মধ্যে আমি 40 মিনিট থাকবে আমাদের স্টক অ্যানালাইসিসের উপর বেস করে। স্টক অ্যানালাইসিস মিনস হচ্ছে আপনার একদম প্র্যাকটিক্যাল লাইফ উদাহরণ, এবং live market, live market means হচ্ছে ইনস্ট্যান্ট যেই দিনটা গেল সেই দিনটার মার্কেটের ক্যান্ডেল অনুযায়ী নিজেদের পোর্টফোলিওর ম্যানেজার অপশনসগুলো। দেন অ্যাডভান্স একটা WhatsApp group থাকবে, যেখানে আপনি টোটাল আমাদের এখান থেকে আমাদের যে মডারেটর গ্রুপ আছে Stock Investment Thoughts চ্যানেলে, তাদের একদম ওটাকে কি বলে সার্বক্ষণিক আপনারা তাদের সাহায্য পাবেন। এবং প্রত্যেকটা উইকে আমি একটা করে রিভিউ ক্লাস নিব, যেই রিভিউ ক্লাসটাতে যেই উইকের যে দুটো ক্লাসের যা যা প্রবলেম, আপনাদের যেই প্রবলেমটা হয়েছিল, বা সাপোজ ধরেন Market Cycle সম্পর্কেই আমি বলেছি, সেই মার্কেট সাইকেলগুলো নিয়ে যখন আমি কথা বললাম তখন আপনি বুঝলেন যে এই মার্কেট সাইকেলে তো স্যার বলেছিলেন এই এই জিনিস, আল্লাহ এইটা তো মনে নেই কি যেন বলছিল, তো সেই জিনিসগুলো নিয়ে আমরা তখন ওখান থেকে আপনি একটু জাস্ট নোট রাখবেন, আমরা এই অপশনসগুলো নিব। তো এইভাবে আমরা টোটাল 1.5 মাসের একটা কোর্সের প্ল্যান করেছি।
এখানে জাস্ট ছোট্ট একটা বোনাস যেটা আপনাদেরকে বললাম, সেই বোনাসটা হচ্ছে বাই এনি চান্স কোনো স্টুডেন্ট, আমার যদি কোনো পার্টিসিপেন্ট, আমি স্টুডেন্ট বলবো না, এখানে আমরা সবাই ভাইয়া সবাই আপু, আমরা হয়তো কেউ একটা জিনিস একটু কম পারি, কেউ একটা জিনিস একটু বেশি পারি। সো এখানে আসলে ছাত্র শিক্ষক এই অপশনসটা আনা একেবারেই উচিত হবে না। তো আমরা এখানে সবাই শিখছি, সবাই সবার এক্সপিরিয়েন্সটা অন্যের সাথে শেয়ার করছি। তো এইখানে আমি যে জিনিসটা সবাই তো একভাবে ক্যাচ করতে পারে না, তো যদি একটু টাইম বেশি লাগে তার ক্ষেত্রে কি কোনো সমস্যা নেই, তিনি পরের ব্যাচে ঠিক ক্লাসগুলোর সাথে কন্টিনিউয়েশন করতে পারবে। এভাবে তিনি যতবার তার দরকার। আমার খুব সিম্পল একটা মোটো, আমার মোটো হচ্ছে আপনি আমার কাছে শিখতে এসছেন, আপনি অনেক কিছু একেবারে দুনিয়ার সবকিছু আমি শিখে বসে আছি তা না, বাট আমি যেটুকু পারি, আমি যতটুকু শিখেছি, যতটুকু আমার এক্সপেরিয়েন্স থেকে আছে, আমি আপনাকে না শিখিয়ে ছাড়বো না। আপনাকে যত দিন লাগে তত দিন আপনি আমার সাথে থাকবেন, কিন্তু অবশ্যই আমার কাছ থেকে শিখে আপনাকে যেতে হবে। এটুকু আমার হচ্ছে পয়েন্ট। তার জন্য আপনার duration, time duration doesn't matter. আর যারা খুব দ্রুত শিখে ফেলতে পারেন তাদের ক্ষেত্রে তো কোনো ব্যাপারই না, তারা হয়তো খুব ইজিলি এটাকে সলভ করে ফেলবেন। বোনাস আরো দুটো আছে। দুটো বোনাসের মধ্যে Stock Investment Thoughts এর আমরা ফিজিক্যাল অফিস নিচ্ছি, সেই ফিজিক্যাল অফিসটা ঢাকার ভিতরেই হচ্ছে এবং আমি লোকেশনও দিয়ে দিব, ঠিকানাও দিয়ে দিব। তো আমার এখন ওখানে কনস্ট্রাকশনাল কাজ চলছে সরকারের তরফ থেকে, সেখানে হয়তো রাস্তা মেরামত, ওখান থেকে সোয়ারেজ লাইনগুলো বিল্ড আপ করা হচ্ছে নতুন করে, 20 ইয়ার্স পর পর যেটা চেঞ্জ হয়। তো ওইটা যদি শেষ হয়ে যায়, আমরা উইদিন 15 ডেজ আমরা আসা যাওয়ার রাস্তাটা অনেক বেটার হয়ে যাবে। সো আপনারা খুব ইজিলি, আপনার আমার অফিসটা হচ্ছে খিলগাঁয়ে, তো আপনারা আমি লোকেশন দিয়ে দিব। যাদের বুঝতে ওভার যে আমি অনলাইনে বুঝতে অসুবিধা হচ্ছে, তারা সোজা ফিজিক্যালি চলে আসবেন। ফিজিক্যালি এসেই সাথে সাথে এখান থেকে আমরা কন্টিনিউয়াসলি ইয়ে করব, ওটাকে কি বলে, সামনাসামনি আমার কাছ থেকে জিনিসগুলো সলভ করে যেতে পারবেন। ঠিক। আর লাস্ট একটা চমক থাকবে, সেই চমকটুকু আমি এখন বলছি না। সেই চমকটুকু যারা কোর্সটা করবেন তার করার আগের প্রথম রাতে আমি যেই সেশনটা নিব, সেই সেশনটাতে আমি বলবো সেই চমকটা কি। তো শেখার জন্য যদি আমি বলি, যদি আপনারা সত্যি শিখতে চান, আমি বলবো আপনাদের জন্য কোর্সটা খারাপ হওয়ার কথা না, এবং আসলেই খারাপ হওয়ার কথা না। বাকিটুকু আপনাদের ইচ্ছা, আপনারা যেভাবে করতে চান। যেমন এখানে Indicators গুলো আছে, এখানে 6টা Indicators এর মধ্যে 4টা থাকে আপনার লিডিং, দুটো থাকে আমার ল্যাগিং, এবং লিডিং ল্যাগিং দুটোর মধ্যে যে বেসিক অপশনস গুলো, Technical Analysis এর ফান্ডামেন্টালের যে কথাগুলো বলছিলাম, একদম কোর ফান্ডামেন্টালের জিনিসগুলো আমি এখানে আনার চেষ্টা করব। ওভারবোল্ট জোন কোনটা, সোল্ড জোন কোনটা, এবং এই দুটোর মাঝখানে ব্যালেন্স কোনটা। প্রত্যেকটা ক্ষেত্রে ভলিউম একটা খুব বড় ক্রাইটেরিয়া ফিল করে। মানে যেই ক্যালকুলেশন গুলো, ম্যাথমেটিক্যাল টার্মস গুলোর খুব ইজি অপশনস আছে, সেই অপশনস গুলো আপনি জাস্ট ছোট্ট চোখের দেখার ক্যালকুলেশন করলেই বলতে পারবেন যে সামনের দিনের প্রেডিকশনটা কি হতে পারে। ওই জিনিসগুলো আমি হয়তো আপনাদেরকে এখানে অ্যাড করার চেষ্টা করব। তো নিজের অনেক গুণকীর্তন করে ফেললাম, তো don't take it otherwise. আসলে আপনাদের সাথে বলার মতো তো স্কোপ আমার ওভাবে হয় না, তো সেজন্যই আসলে একটু ডিটেলস আলোচনা করে নিলাম আমাদের এই ক্লাস সম্পর্কে। তো যাদের ভালো লাগবে আমার ডিসক্রিপশন বক্সে Whatsapp নাম্বার দেওয়া আছে, প্লিজ কন্ট্যাক্ট করবেন, কিংবা আমার যারা অলরেডি Whatsapp গ্রুপে জয়েন করা আছেন এসআইটির Stock Investment Thoughts গ্রুপে, তারা জয়েন করে নেবেন, ওখানে কমেন্ট করতে পারেন। সোজা কথা, আপনারা আপনার ইভেন ফোন করতে পারেন। আপনারা যেভাবে আপনাদের ইগারনেসটা আমার কাছে পৌঁছাবেন, আমি সেখানে তার পরবর্তীতে আমি আপনাদের সাথে কমিউনিকেট করে ডিটেলস আরো যেগুলো আছে আমার এই পুরো কোর্সের ডিটেলসটা আমি আপনাদের কাছে প্রোভাইড করব। তো টিল then এই পর্যন্তই। আর প্লিজ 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 কমেন্ট করবেন, এবং কমেন্ট করে ওখানে যেই স্পেসিফিক যেই অংশটুকু আপনারা জানতে চান, যারা আমার সাথে অনেক দিন ধরে আছেন প্রত্যেকেই জানেন আমি প্রিভিয়াস যেই ভিডিওটা থাকে সেই ভিডিওর যে কমেন্ট সেকশনের কমেন্টগুলোকে একবার একটু স্কিপ আপ করে, একবার একটু মানে চোখের দেখা স্কিপ থ্রু করে দেন আমি গো থ্রু শেষ করে আমি আপনাদের নতুন কন্টেন্টটা তৈরি করি, যেন পিছনের যারা কোশ্চেন করেছিলেন সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আমি দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে আমার এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর যে কথাটা আমি সবসময় বলে শেষ করার চেষ্টা করি, টিল then happy trading.